প্রতিদিনের ব্যস্ততম জীবনে আমরা হেলদি এবং টেস্টি কিছু খাবারের জন্য বিভিন্ন রেসিপির খোঁজ করতে থাকি, যেটা অবশ্যই হতে হবে হেলদি, টেস্টি এবং সময় সাশ্রয়ী। আজকে মিঠু এন্ড রিয়া কুকিং হাজির হয়েছে এইরকমই একটা রেসিপি নিয়ে। রুটি তো আমরা প্রতিদিনই মেখে বেলে করি, আজকে এমন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, রুটি মাখা বেলা লাগবে না, আর এই রেসিপিটা হবে একদম হেলদি, টেস্টি এবং সময় সাশ্রয়ী পারফেক্ট একটা রেসিপি।
নেওয়া যাক, রেসিপিটা শুরু করছি।
রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে নিয়েছি কুড়িয়ে নেওয়া গাজর আর নিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও হালকা একটু সরু সরু করে গ্রেট করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদটা বাড়ানোর জন্য অল্প একটু চাউমিন মশলা, আর টেস্টটা আরও সুন্দর আনার জন্য দিয়ে দিলাম জোয়ান। এবার সমস্ত উপকরণগুলো ভালোভাবে হাতের সাহায্যে মিক্স করে নেব। লবণটা এই সময় দিয়ে দিতে হবে, তাহলে সবজি থেকে কিন্তু বেশ অনেকটা পরিমাণে জল বেরিয়ে যাবে এবং সবজিটা কিন্তু বেশ নরম হয়ে যাবে। দেখো মিনিট তিন চার সময় ধরে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে তোমরা দেখতে পাবে যে এইরকমভাবে সবজি থেকে বেশ অনেকটা পরিমাণে জল বেরিয়ে যাচ্ছে আর সবজিটা কিন্তু বেশ নরম হয়ে যাচ্ছে। আমি এখানে গাজর, ক্যাপসিকাম ব্যবহার করলাম, তবে তোমরা চাইলে আরও বেশ কিছু সবজি ব্যবহার করতে পারো যেগুলো তোমাদের পছন্দ। এটা যেহেতু একটা হেলদি রেসিপি, তাই আমি এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি আটা। গম থেকে পিষিয়ে যে আটা হয় সেই আটাটাই আমি দিলাম। আমি এখানে ময়দার ব্যবহার করলাম না, তবে তোমরা চাইলে ময়দা ব্যবহার করতে পারো, কিন্তু এটা একদম স্বাস্থ্যকরভাবে আমি বানাচ্ছি, তাই আমি এখানে ময়দা ব্যবহার করব না। এবার ফার্স্টেই দিয়ে দিয়েছি যে বাটির মাপ করে আটা নিয়েছি সেই বাটির মাপ করেই এক বাটি জল দিয়ে দিয়েছি। জলটাকে দিয়ে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে অ্যাড করছি আরও এক বাটি জল। ভালোভাবে এটা জলটাকেও মাখিয়ে নিতে হবে। ভালোভাবে দু বাটি জল দিয়ে মাখিয়ে নিয়েছি আর ব্যাটারটা ঠিক এইরকম হয়েছে। তবে পরবর্তীতে ব্যাটারটা যখন বুঝতে পারি যে একটু ঘন হয়েছে, তখন আমি এখানে আরও হাফ বাটি জল ব্যবহার করেছি। এবার এখানে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সাদা তেল। এতে পরোটাগুলো খুব তাড়াতাড়ি তাওয়ার গা থেকে উঠে আসবে, নিচে লাগার কোনোই চান্স থাকবে না। তোমরাও তোমাদের ব্যাটারটা যখন বানাবে তখন খেয়াল করে নেবে ব্যাটারটা ঠিক কতটা পাতলা বা ঘন আছে, সেই রকম বুঝে জলটা ব্যবহার করবে। তবে একটা আন্দাজ অনুযায়ী বলতে পারি যে এক বাটি আটার জন্য আড়াই বাটি পরিমাণে জল ব্যবহার করতে হবে। এবার একটা তাওয়া বসিয়ে নিয়েছি বা ননস্টিকের ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে হালকা একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার দু হাতা ব্যাটার তাওয়ার মধ্যে দিয়ে ভালোভাবে তৈরি করে রাউন্ড করে ঘুরিয়ে নিয়েছি। আর যখন দেখবে যে রাউন্ড করে ঘোরানো যাচ্ছে না, তখন সাইড যতটুকু ঘুরবে তারপরে গোল হওয়ার জন্য সাইড থেকে অল্প একটু ব্যাটার দিয়ে নেবে। তারপর ঢাকা চাপা দিয়ে দু মিনিট মতো এক একটা সাইডকে ফ্রাই করে নিতে হবে।
দেখো ফিরে এলাম দু মিনিট পরে। দেখতে পাবে দু মিনিট পরে যে সাইডটা আমরা সেঁকছিলাম সেই সাইডটায় সুন্দর করে কিন্তু রং চলে আসবে। এবার উল্টে দিতে হবে, অপর সাইডটাকেও সেম প্রসেসে ঢাকা দিয়ে আরও এক থেকে দেড় মিনিট মতো রান্না করে নিতে হবে। আর যে ঢাকনাটা ব্যবহার করছি তার ছিদ্রটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি এটা লবঙ্গ দিয়ে। তোমাদেরকে এবার উল্টিয়ে দেখাচ্ছি। দেখো দুটো সাইডেই কিন্তু সুন্দরভাবে একটা হালকা মিষ্টি কালার চলে এসেছে। এইরকমভাবে কিন্তু পরোটাগুলোকে তৈরি করে নিতে হবে। এটা মেনলি সবজি পরোটা, এটা একদমই অল্প তেলে তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছ নামমাত্র তেলেই তৈরি হচ্ছে পরোটাটা। ফলে এই পরোটাটা খেতেও যেমন সুস্বাদু হবে তেমনি কিন্তু পরোটাটা হেলদিও। আর যেহেতু সম্পূর্ণ আটা দিয়ে পরোটাটা করছি তাই অনায়াসেই তোমরা এটা নির্দ্বিধায় খেতে পারো। একটা পরোটা রেডি হয়ে গেছে, তুলে নিলাম। এক একটা পরোটা হতে মোটামুটি চার মিনিট মতো সময় লাগবে। এবার তাওয়ার মধ্যে বা ফ্রাই প্যানের মধ্যে আরও একটু তেল ব্রাশ করে দিচ্ছি। অল্প অল্প তেল ব্রাশ করতে হবে। আর দিয়ে দিলাম এখানে দু চামচ মতো বা দু হাতা মতো ব্যাটার। যতটা সম্ভব এটাকে একটু ঘুরিয়ে নেব। তারপরে যখন দেখবে যে জায়গাগুলো ফাঁকা ফাঁকা হয়ে আছে সেই জায়গাগুলোতে অল্প একটু একটু করে ব্যাটার দিয়ে নিতে হবে আর গোল তৈরি করে নিতে হবে। তোমরা যদি বাচ্চাদের জন্য এই রেসিপিটা বানাও তাহলে অবশ্যই কাঁচা লঙ্কাটা তোমরা স্কিপ করতে পারো, তার বদলে তোমরা গোলমরিচের গুঁড়োও ব্যবহার করতে পারো। সুন্দরভাবে পরোটাটাকে ভালোভাবে চাড়িয়ে নিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে সেম প্রসেসে এটাকে কুক হওয়ার জন্য ওয়েট করব দু মিনিট। ফিরে এলাম দু মিনিট পরে। দেখো পরোটাটা কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার অপর সাইডটা উল্টে দিয়ে দেড় মিনিট মতো ওয়েট করেছি। দুটো সাইডেই কিন্তু সুন্দরভাবে রং চলে এসেছে। এবার এই পর্যায়ে আমরা পরোটাটাকে তুলে নেব। তোমরা চাইলে এই পরোটাটা ভাজার সময় তাওয়ার মধ্যে তেল না ব্রাশ করে অল্প একটু বাটার অথবা ঘিতেও রান্নাটা করতে পারো, তাহলে কিন্তু আরও সুন্দর লাগবে খেতে। অথবা পরোটাটাকে তুলে নেওয়ার পরে ওপর থেকে একটু বাটারও ব্রাশ করে দিতে পারো। দুটো পরোটা রেডি হয়ে গেছে। একই রকমভাবে বাকি পরোটাগুলোকেও তৈরি করে নিতে হবে। এই পরোটাটা বানানো ভীষণই সহজ, আর এটা তোমরা যদি ননস্টিকের কোনো জিনিসে বানাও তাহলে তো আরোই সুন্দর হবে। বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা অফিসের টিফিনে তোমরা অবশ্যই এটাকে বানিয়ে দেবে। এই পরোটাটা কিন্তু ভীষণই সফট হয় আর এটা একদমই শক্ত হয়ে যাওয়ার কোনো ভয় থাকে না। প্লাস এই পরোটাটা কিন্তু ভীষণই হেলদি।
তোমাদের সাথে কথা বলতে বলতে আর রেসিপিটা শেয়ার করতে করতে বেশ অনেকটা অনেকগুলো পরোটা আমার তৈরি হয়ে গেল। এই পরোটাটাও কিন্তু দুদিকটা সুন্দরভাবে রং চলে এসেছে। এবার এই পরোটাটাকেও আমি তুলে নেব। তোমাদের কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি তোমাদের রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। একটা একটা করে অনেকগুলো পরোটা তৈরি করে নিয়েছি। আর পরোটাগুলো সার্ভ করার সময় এরকমভাবে রোল করে করে সার্ভ করবে, তাহলে কিন্তু ভীষণই সুন্দর লাগবে দেখতে। দেখো পরোটাগুলো কিন্তু ভীষণই সুন্দর হয় আর ভীষণ পরিমাণে কিন্তু সফট হয়, একদম এক হাতের মুঠোর মধ্যে চলে আসবে পরোটাগুলো। প্রতিটা পরোটাকে সার্ভ করার সময় এইরকমভাবে গোল করে ফোল্ড করে করে সার্ভ করবে, তাতে কিন্তু দেখতে সুন্দর লাগবে। দেখো তোমাদেরকে পরোটাগুলোকে ভাঁজ করে দেখাচ্ছে, একদম কিন্তু এক হাতের মুঠোর মধ্যে চলে আসছে। আমার সমস্ত পরোটাগুলো তৈরি হয়ে গেছে। এবার পরোটাগুলোকে সার্ভ করে নেব। এই পরোটার সাথে তোমরা বাদামের বাদাম দিয়ে তৈরি স্পেশাল চাটনি অথবা ধনেপাতার চাটনিও সার্ভ করতে পারো, অথবা আমার মতো এইরকম টমেটো কেচাপ দিয়েও খেতে পারো। ভীষণই সুন্দর লাগে এই পরোটাটা, অথবা শুধু মুখেও খেতে ভালো লাগে, দুর্দান্ত স্বাদ লাগে এই সবজি পরোটাটা খেতে। তোমাদেরকে একটু কেটে দেখাচ্ছি, দেখো পরোটাটা কতটা সফট হয়েছে, ভীষণই সুন্দর হয় আর ভীষণই সফট হয় পরোটাটা। বয়স্ক মানুষরাও কিন্তু এটা অনায়াসেই খেতে পারবেন, যাদের দাঁত নেই তারাও কিন্তু এটা ভীষণ ভালোভাবে খেতে পারবে। তোমরা যদি আমাদের কাছ থেকে নতুন কোনো ধরনের রেসিপি ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমাদের এক একটা কমেন্ট আমাদেরকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আর যদি কেউ কোনো ধরনের রেসিপি আমাদের কাছ থেকে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও, আমরা সেই রেসিপিটা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।